এটা দুটো বেলুন, কিন্তু এর মধ্যে কি কিছু পার্থক্য দেখতে পাচ্ছ? না। কিন্তু এখন দেখো, একটা বেলুন উপরে যাচ্ছে, কারণ এর মধ্যে রয়েছে হিলিয়াম গ্যাস, যা বায়ুর থেকে হালকা হয়। আর আরেকটা বেলুন নিচের দিকে যাচ্ছে, কারণ এটা মুখ দিয়ে ফোলানো হয়েছে, এর মধ্যে রয়েছে অক্সিজেন, যা বায়ুর থেকে ভারী হয়। এখন এই দুটো বেলুন মানুষ ভাবা যাক, নিজের সাথে রিলেট করো। প্রথমেই অক্সিজেন ভরা এই বেলুনটা ভাবো তুমি, এই বেলুনটা নিচের দিকে যাচ্ছে, একে নিচে পড়তে দেওয়া যাবে না, একে হারতে দেওয়া যাবে না, তাই একে মোটিভেট করা যাক। চল চলো, তুই পারবি, তুই সব কিছু পারবি, তোর কাছে সব সম্ভব, তোর মধ্যে কিছু ব্যাপার আছে, তুই আগুনের গোলা, রাগের মশাল, চল ওঠ, কিছু আসবে না, যে যাই বলুক তোর কিচ্ছু যায় আসে না, চল ওঠ, দুনিয়া থামলেও তুই থামিস না, চল চল ওঠ, তুই দৌড়া দৌড়া, তুই থামিস না। তুমি বেলুনটাকে যতই মোটিভেট করে নাও, এই বেলুনটা কখনোই উপরে উঠতে পারবে না, নিচে বেলুনটা আসবেই। এইবার দ্বিতীয় বেলুনটা যেটা উপরের দিকে উঠে যাচ্ছিল, সেইটাকে এবার নিচের দিকে আনার চেষ্টা করা যাক। তার জন্য একে যত খুশি ডিমোটিভেট করা যাক। তুই পারবি না, তোর দ্বারা সম্ভব নয়, তোর দ্বারা কিচ্ছু হবে না, থাম, তুই মূর্খ, তুই পাগল, তুই গাধা, তুই আর এগোতে পারবি না, তুই সফল হতে পারবি না, তুই ফেল করবি, তোকে হাসবে, তোকে দেখে সবাই হাসবে, তোর মতন কমজোর ভীতু কেউ নেই। নামবে না। তুমি যতই বেলুনটাকে ডিমোটিভেট করো না কেন, এই বেলুনটা উপরেই উঠবে। এদের বাইরে থেকে দেখতে এক হলেও এরা দুজন ভিতর থেকে সম্পূর্ণ আলাদা। ঠিক সেইভাবে যার ভিতরে মোটিভেশান, এনার্জি, কোনো আওয়াজ নেই, তাকে যতই বাবা মা, আপনজন, বন্ধুবান্ধব, পুরো দুনিয়া যদিও করবে না, তাও মোটিভেশান দাও না কেন, সে প্রথম বেলুনটার মতো নিচের দিকে আসবে। আর যার ভিতরে মোটিভেশান, এনার্জি এবং ভিতরে সেই শক্তিতে ভরা আওয়াজ আছে, তাকে যত বাইরে থেকে নেগেটিভ করা হোক না কেন, কিচ্ছু এফেক্ট পড়বে না দ্বিতীয় বেলুনটার মতো। বাইরে থেকে সবাই তৈরি তোমাকে হারানোর জন্য, তোমাকে ভেঙে ফেলার জন্য। তুমি যদি দ্বিতীয় বেলুনটার মতন হও, তোমাকে বাইরে থেকে মোটিভেশান দরকার তো পড়বেই না, তেমনি বাইরের ডিমোটিভেশান কিচ্ছু করতে পারবে না। আর যদি প্রথম বেলুনটার মতো হও, তাহলে তোমাকে বাইরে মোটিভেশান কেউ করলেও, যদিও সবাই করবে না, তাও কেউ করলেও সেটা কোনো কাজের নয়। নিজের ভিতরে এনার্জি জাগিয়ে রাখো, মোটিভেশান নিজেকে নিজেই করো, সেইটাই সবচেয়ে বড় মোটিভেশান।